আসলে কি বৌদি গোট ফার্মে লাভ আছে?
লাভ হ্যাঁ, সব সব গাভিন আছে, সব ফেব্রুয়ারিতে বাচ্চা হবে।
ফিমেলগুলো কি সব গাভিন আছে? বাচ্চা হবে।
হ্যাঁ
এটা সেলের জন্য থাকবে, আর এই তোতাপুরি বিডারটা, তাই তো?
হ্যাঁ
এই দুটো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বিগত ছ মাস বাদে আজকে আমি এসেছি সেই দেবু গোট ফার্ম। হ্যাঁ বন্ধুরা, বিগত ছ মাস আগে আমি এই ফার্মে একটা ভিডিও বানিয়েছিলাম, তখন কিন্তু এই খামারে বা এই ফার্মে চোদ্দোখানা, দশ থেকে চোদ্দোখানা মতন ছাগল ছিল। তো এখন বর্তমান এসে আমি দেখছি এখানে টোটাল ছাগল আছে এখন ছখানা। ছখানার মধ্যে কিছু ছাগলও বিক্রি আছে। তো বন্ধুরা, এই ফার্মে বয়স আপনারা জানেন কম বেশি, এটা চার থেকে পাঁচ বছর মতন এই খামারে বা এই ফার্মে বয়স। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের মধ্যে অনেক গোট ফার্ম নতুন নতুন হচ্ছে, কিন্তু কিছুদিন বাদে কিন্তু ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই খামারে বিগত ছ মাস আগে চোদ্দোখানা ছাগল ছিল, এখন মাত্র ছটা ছাগল আছে। তো আপনাদের মনে প্রশ্ন আসবে যে গোট ফার্মে কি আজবে কি লাভ আছে? যদি লাভ যদি থাকে তাহলে এই দেবু গোট ফার্ম দাদা ছাগলগুলো কেন সেল করে দিচ্ছে, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো বন্ধুরা, এই ফার্মে যে মালিক আছে, দেবু গোট ফার্মে যে মালিক আছে, দাদা কিন্তু বাড়িতে নেই। তো এই দাদা ওয়াইফের কাছ থেকে আমি জেনে নেব এই ফার্মে উনি এখন এই ছাগলগুলো দেখাশোনা করছে। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো বৌদি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। তো দাদা কই যে ফার্মে?
দাদা এখানে নেই, কলকাতায়।
কলকাতায় গিয়েছে। তো আগে যখন ছ মাস আগে আপনাদের ফার্মে আমি এসেছিলাম তখন তো অনেক ছাগল ছিল, চোদ্দোখানা মতন।
হ্যাঁ ছিল, এখন একলা দেখাশোনা করতে দেখাশোনার অসুবিধার জন্য সেই জন্য কমে গেছে।
ও মানে দাদা কাজে চলে যায়।
হ্যাঁ দাদা কাজে যায়, আমি দেখাশোনা করি।
দাদা কি কাজ করবে দাদা?
দাদা তোমার কাজ করে।
ও সকালবেলা চলে যায়, মানে আপনিই দেখাশোনা করবেন এই ছাগলগুলোকে?
হুম, সকালে চলে যায়। হ্যাঁ, উনি বিকেলবেলা আসে, কোনোদিন সন্ধে হয়ে যায়, কখন কিরম আসে, সব দিন তো আসতে পারে না।
ও ও ও মানে আপনি সব দেখাশোনা করছেন এখানে।
আমি একা দেখাশোনা করি বলে সেই জন্য সমস্যা হয়।
ও ওগুলো মানে বেচে দেন।
হুম, বেঁচে দিই, বাচ্চা রাখি না তো, বাচ্চাগুলো বেঁচে দেওয়া হয়, ধাড়ি থাকে, মেলও পাল্টে আবার মেল তোলা হয়।
হ্যাঁ হুম ও তো আসলে কি বৌদি গোট ফার্মে লাভ আছে?
লাভ তো অবশ্যই আছে, খাটতে পারলে একটু সাথে ওদের পিছনে থাকতে হবে।
যদি গোট ফার্মে লাভ থাকে তাহলে এই ছাগলগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে কেন?
লাভ অবশ্যই আছে, কিন্তু দেখাশোনা করতে হবে তো, তার তো সময় দিতে হবে।
ও হ্যাঁ, আপনার জায়গাটাও দেখলাম শর্ট জায়গা।
জায়গা শর্ট জায়গা, খাদ্য জোগাড় করতে হবে, ওদের সঙ্গে সময় দিতে হবে।
হ্যাঁ হুম, ওই জন্যে করে মনে হয় বেচে দিচ্ছেন।
সময় না দিতে পারলে তো কিছু হবে না। হ্যাঁ,
আর এখানে মানে বাচ্চা থাকে না, বাচ্চা সব।
না বাচ্চা রাখি না, বাচ্চা দু মাস তিন মাস হলেই সেল করে দেওয়া হয়।
ও, এখন এই ফিমেলগুলো কি সব গাভিন আছে?
হ্যাঁ, সব সব গাভিন আছে, সব ফেব্রুয়ারিতে বাচ্চা হবে।
বাচ্চা হবে।
হ্যাঁ,
তো বন্ধুরা
সব তিনজন সব গাভিন আছে, সব ফেব্রুয়ারি।
তিনটে সব গাভিন আছে।
হুম, সব ফেব্রুয়ারি বাচ্চা।
তো বন্ধুরা মেন কথা, দাদা একটা পার্সোনাল কাজ করবে, দাদা সকালে চলে যায় আর সন্ধে আসে, কখন ঠিক নেই।
সন্ধে আসে, বিকেলে আসে না।
ওই জন্য করে বৌদি একা দেখতে পাচ্ছে না, ওই জন্যে ছাগল বেচে দেওয়া হয়।
হুম, বেঁচে দেওয়া হয়, কেনা হয়, মানে মেলগুলো
ও মেলগুলো মানে একটুকুন, ও মেলগুলো মানে চেঞ্জ করবে।
পাল্টানো হবে, পাল্টানো হবে।
তো এই মেলগুলো বেচে দেওয়ার মেলে কোনো প্রবলেম নেই তো?
না, কোনো প্রবলেম নেই, কোনো পুরো রানিং মেল।
ও
কিন্তু আমি তো একবার করে ব্রিডিং করানো হয়ে গেছে আমার ইয়ে ধাড়িগুলো, সেই জন্য পাল্টানোর জন্য।
ও হুম, ও বিক্রি থাকবে, এটা সেলের জন্য থাকবে।
হ্যাঁ,
আর এই তোতাপুরি বিডারটা, তাই তো? এই দুটো। তো বন্ধুরা এই দুটো সেলের জন্যে থাকবে। দেখে নিন মেলটা।
কারোর কোনো সমস্যা নেই, শুধু পাল্টানোর জন্য কিন্তু সমস্যা কারোর কিছু নেই, সব রানিং রানিং ছাগল।
ও আর খাবার কি দেওয়া হচ্ছে এই শীতকালে?
এই শীতকালে ঘাস চাষ করা আছে, তাতে ঘাস আছে খায়, খড় ভুসি ছোলা ভুসি খায়।
ও এগুলো দেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখুন বিডারটা। তো বন্ধুরা বৌদিও বলে দিয়েছে যে গোট ফার্মে লাভ আছে, কিন্তু উনি একা দেখভাল করতে পারছে না, তাই জন্যে একটু কমিয়ে দেওয়া হয়। যখন বাচ্চাগুলো হয় বাচ্চাগুলো বিক্রি করে দেওয়া হয়।
বাচ্চা রাখা, বাচ্চা রাখা।
আর ফিমেল ফিমেল কিছু যখন বেশি হয়ে যায় কোয়ান্টিটি তখন কিছু কমিয়ে দেয়, কমিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন কম কমিয়ে দাও। হ্যাঁ,
বন্ধুরা দেখুন এখন তিনখানা।
ছটা আটটা বেশি দেখাশোনা করার অসুবিধা।
ও অসুবিধা, আপনি তো একা দেখাশোনা করছেন।
হ্যাঁ, ছটা আটটা ঠিক আছে, এর মধ্যে দেখাশোনা করার অসুবিধা।
হুম, মানে কি চিন্তা আছে ভবিষ্যতে কটা ফিমেল নিয়ে কাজ করার ইচ্ছা আছে ভবিষ্যতে?
দেখুন যেগুলো আছে সেগুলো নিয়ে আর বাড়া বাড়ানো সম্ভব হচ্ছে না।
ও মানে ওই দশটা দশটা মতন এম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন মেন কথা জায়গাটা দেখুন, জায়গাটা খুবই শর্ট। এখানে যদি কুড়ি বাইশটা ছাগল থাকে, বৌদি একা মানে দেখভাল করবে, একার জন্য সম্ভব নয় কুড়ি বাইশটা ছাগল থাকলে। এই জন্যে ছাগল এখানে কিছু বেচে দেওয়া হয়, মোটামুটি দশ বারোটার মতন থাকবে ছাগল।
বাড়বে।
আর এই মেলটা দেখে নিন, এটা রেড আইস বিটেল।
এটা আট দাঁত বয়স, তাই তো? আট দাঁত বয়স, হাইট খুবই সুন্দর আছে হাইট। এটা কোটা, কোটাটা কিন্তু সেল হবে না, তাই তো? কোটাটা সেল হবে না। এটা খুবই সুন্দর বিডার। তো বন্ধুরা এই বিডারটা দেখুন, ছ দাঁত মতন বয়স হয়েছে। ছ দাঁতে একটু বেশি হবে, তাই তো? একটু বেশি হবে, কিন্তু কোয়ালিটি দেখুন, পিওর তোতা, তাই তো? পিওর তোতা, যেটা বেলচা তোতা বলে, তাই তো?
বেলচা না জিবলা তো
চিবলা তোতা। বন্ধুরা দেখুন কত অ্যাগ্রেসিভ, দেখুন হাইটও খুবই সুন্দর আছে, হাইটটা হাইটটাও খুবই সুন্দর। আর এখানে এই ফিমেলগুলো দেখুন, এগুলো সব লোডেড আছে। এইগুলো কেমন, মানে কত দিনে লোডেড এগুলো?
সব চার মাসের লোক,
চার মাসে লোডেড।
সব ফেব্রুয়ারিতে বাচ্চা দেবে।
তো বন্ধুরা এগুলো চার মাসে লোডেড আছে। তো বর্তমান এখন এই দুটো বিডার বিক্রি হবে এই ফার্ম থেকে, এই দেবু গোট ফার্ম থেকে এই বিডারটা, আর এখানে এই রেড আইস এই বিডারটা, এই দুটো বিডার, এই দুটো বিডার এখন কিন্তু সেলের জন্যে আছে। যদি কোনো বন্ধুদের পছন্দ হয় এই বিডার দুটো, তাহলে আমি এই দেবু গোট ফার্মের নাম্বারটা ভিডিও নিচেই দিয়ে দেবো, আপনারা কথা বলে নেবেন কেমন কি দাম আছে। দাম কি ভিডিওর মধ্যে বলে দেবেন?
না দাদা বলবে
দাদা বলবে। তো বন্ধুরা দাম আপনারা ফোন করতে কথা বলে নেবেন কেমন কি দাম আছে। আর বাচ্চা মোটামুটি দু মাস পর থেকে ফোন করলে বাচ্চা পাওয়া যাবে।
ফেব্রুয়ারিতে বাচ্চা সব ডেলিভারি হয়ে যায়।
তো বন্ধুরা ফেব্রুয়ারি মাস থেকে মোটামুটি বাচ্চা বাচ্চা কিছু হবে, মোটামুটি দু তিন মাস পর থেকে আপনারা ফোন করলে বাচ্চা পাবেন। তো এখন সব লোডেড আছে ফিমেল। দেখুন এই ফিমেলটা দেখুন, এটা কোয়ালিটি দেখুন, এটা বেলচা তোতা আছে দেখুন, পাটিটা কিন্তু সামনের দিক বার হয়ে যাচ্ছে, বেলচা তোতা, কালারটা খুবই সুন্দর আছে। তো বৌদি, মানে শীতকালে কিভাবে নতুন যেসব বন্ধুরা আছে জানে না কিভাবে রাখতে হবে বা শীতকাল থেকে কিভাবে রাখা হয় ছাগলগুলোকে?
রাখা হয় বলতে ভালো করে ঘরটা ঘিরতে হবে, মানুষের ঘর যেমন ঘেরা থাকে ঘিরতে হবে।
হুম, মানে হ্যাঁ, বস্তা বা তেলপল দিয়ে,
তেরপল দিয়ে ঘিরলে ভালো হয়, প্লাস্টিক বা হয়তো কাপড় দিলে, বা কাপড়ের বাইরে প্লাস্টিক দিতে হবে না, কাপড়ে তো ঠান্ডা কুয়াশা পড়বে, যার জন্য ঠান্ডা লাগবে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
আর একশো ওয়াট দুশো ওয়াট যতটা পারবেন দুটো তিনটে বা হ্যাঁ জ্বালালে তোমার ঘরটা গরম থাকবে, ঘরটা গরম থাকবে।
লাল বল জ্বালিয়ে দেওয়া হয়। হ্যাঁ, আর মানে বিকেলে কি কলা পাতা দেওয়া যাবে? বৈকাল পাঁচটা ছটার সময়, যেহেতু কলা পাতা ঠান্ডা।
টুকটাক, কারণ ঠান্ডা বলতে আমরা তো অনেক দিন আছি, আমাদের অসুবিধা হয় না।
হুম হুম ও, নতুনদের জন্য হতে পারবে, ও ভালো হবে।
তো নতুন যারা অসুবিধা হতে পারে, দুপুরে দেওয়াটাই বেটার। হ্যাঁ, দুপুরে রোদ থাকতে থাকতে দিলে সেটাই ভালো হবে।
মানে বৈকালে পাতা জাতীয় খাবার যেন কম দেওয়া হয়।
আমাদের সব হ্যাঁ হ্যাঁ, এমনি পাতা ঠিক আছে, কলা পাতাটা ঠান্ডা লাগে, কারণ আমরা আমরা তো অনেকদিন ধরে আছি, আমাদের অসুবিধা হয় না।
হ্যাঁ, ঠান্ডা লেগে যায়। অস হ্যাঁ, ওয়েদারের সাথে মানে সেট হয়ে গেছে,
আমাদের ওয়েদার সেট, সবগুলো আমাদের সেটিং। এই সন্ধ্যেবেলা দিলেও আমার সমস্যা হয় না, না কিন্তু নতুনদের জন্য অসুবিধা হতে পারে।
অসুবিধা হয় না, অসুবিধা হতে পারে।
হ্যাঁ, যারা সেটিং হয়নি এখনো, আমাদের সিজন সব ঠান্ডা গরম সব কেটে গেছে, বর্ষা সব খেয়ে গেছে এরা।
তো ও তো বন্ধুরা, নতুনদের জন্যে বিশেষ করে বিকেলবেলা কলা পাতা দেওয়া যাবে না, কেন কলা পাতা একে ঠান্ডা জাতীয় পাতা। তো দাদারা দিয়ে থাকে, দাদাদের কেন এগুলো অনেক দিন থেকে আছে এবং এই আবহাওয়ার সাথে স্যুট হয়ে গেছে, এই জন্যে অসুবিধা হয় না। তো দেখুন, আর বন্ধুরা এই খামারে কিন্তু ব্রিডিংয়ে কাজ হয়। তো দাদার ব্যানারে নাম্বার দেয়া আছে, তো আপনারা এই নাম্বারে ফোন করে আসতে পারবেন। এখানে ছাগলগুলো দেখে নিন, বিডারটা দেখুন বন্ধুরা, কোয়ালিটি। বন্ধুরা এই বিডারটা প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি মতন হাইট হবে, খুবই সুন্দর একটা মেল। তো দাদাভাই এই জন্য করে বিডারগুলো বেছে দিচ্ছে, মেন কথা এগুলো সব গাভিন হয়ে গেছে, তার জন্যে এগুলো সেল করে দেওয়া হচ্ছে। বিডারে কোনো অসুবিধা নেই, আপনারা দেখে নিয়ে যাবেন। খুবই অ্যাক্টিভ বিডার রয়েছে। এটা দেখুন বন্ধুরা, রেড আইস বিটেল, এটা প্রায় চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি মতন হাইট হবে। এই দুটো বর্তমান এখন সেলের জন্যে আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্যে সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফের দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে।